হ্যালো এভরিওয়ান, আজ আমরা দেখব ঈগল পরিবহন। ঈগল পরিবহন কামব্যাক, অর্থাৎ তাদের বাসগুলো আবারও নতুনভাবে কামব্যাক করবে। তবে দুঃখের বিষয় এটাই যে বাসগুলো একেবারে মাটিতে পিষে গিয়েছে, অর্থাৎ তাদের বাসগুলো আর দেখাই যায় না। কিন্তু তাদের নন এসি বাস দিয়ে তারা আবারও শুরু করতে যাচ্ছে তাদের নতুন যাত্রা। তবে আমরা লক্ষ্য করতে পারছি ঈগল পরিবহন আবারও কামব্যাক করছে এবং আবার আসবেন। তবে এই বাসটি দেখলে আমরা বুঝতে পারি যে কিভাবে পড়ে রয়েছে ঈগল পরিবহনের একটি হুন্দাই লেভেলের অন্যতম দামি একটি বাস, যা রোডে অর্থাৎ কতই না সুনাম অর্জন করে চলেছিল এই বাসটি। তবে দেখে খুবই কষ্ট লাগছে এবং খুবই দুঃখ প্রকাশ করছি। তবে বাসগুলো দেখতে পাচ্ছি যে কিভাবে পরিত্যক্তভাবে রয়েছে, যে যা একটি খুবই খুবই দুঃখজনক প্রকাশ করতে হচ্ছে। ঈগল বাসটি ঈগল বাসটির একটি একটি হাইগার হুন্দাই এসি বাস, যা অনেকটা লাক্সারিয়াস বাসে ছিল। তবে তাদের পরিত্যক্তভাবে যেভাবে রাখা হয়েছে সেভাবে থাকার জন্য বাসগুলো যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাসগুলোর কতটা একুরেট ডিজাইনগুলো হারিয়েছে। তবে এটা বলতে পারি বাসগুলো আবারও রিপেয়ারিং করে আবারও রোডে নামাবে অবশ্যই, এবং বাসগুলোর চেসিস সম্বলিত এখনও ভালো রয়েছে। বাসগুলো আমরা দেখতে পাচ্ছি যে কি হুন্দাই লেভেলের একটি বাস, ভালো লাগার একটি ডিজাইন ছিল। তবে ঈগল পরিবহন কিভাবে একটি অন্যরকম পরিবেশ হয়ে গিয়েছে চারপাশটা। অনেকটাই দেখতে পাচ্ছি যে দুঃখ প্রকাশ করেই বাসগুলোর দেখতে পাচ্ছি চারপাশে গাছ, অর্থাৎ গাছ হয়ে বাসগুলোকে আর দেখা যায় না, এমনটা হয়ে গিয়েছে যে বাসগুলো গাছ দিয়ে ঢেকে গিয়েছে, যে এতটাই পরিত্যক্তভাবে কত বছর যাবতই না পড়েছিল। তবে বাসগুলোর নিউ আপডেট কালার কম্বিনেশন অবশ্যই তাদের বড় যুক্ত হচ্ছে, যা যা নতুন নতুন বাস তৈরি হচ্ছে, তো সকল কিছুই আপডেট জানাবো। তবে এই বাসটির দুঃখ প্রকাশ করে একটি কিভাবে পড়ে রয়েছে তাই জানিয়ে দিলাম।
বাসগুলোর কিভাবে পরিত্যক্ত হয়ে গাছে রূপান্তরিত হয়েছে তাদের বাসগুলো। লক্ষ্য করা যাচ্ছে একেবারে বাসগুলো ঢেকে গিয়েছে, যা দেখাই যায় না তাদের নিউ কালার কম্বিনেশন ঈগল পরিবহনের বাসটি। নামের দিক দিয়ে একটি দুর্দান্ত নাম দিয়েছে ঈগল এবং বাসগুলোর এই অবস্থা। তবে শীঘ্রই দেখা যাবে তাদের বাসগুলো আবারও রিপেয়ারিং হবে। অবশ্যই সকল ধরনের বাস পেতে এবং ঈগল পরিবহনের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওগুলো শেষ করব। তবে বাসগুলো দুঃখ প্রকাশ করে এই পর্যন্ত বাসগুলোর ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। তবে অন্য কোনো বাস অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসা হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য।